বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমার সামনে হঠাৎ করেই আসেনি। এটি দেখার পেছনে একটি কারণ আছে, একটি সংকেত আছে, একটি বার্তা আছে, যা কেবল তাদের কাছেই পৌঁছায় যাদের জীবন খুব শীঘ্রই বদলাতে চলেছে। আজ পর্যন্ত যা কিছু ঘটেছে তা অতীত হয়ে গেছে। যা হারিয়েছ, যা অসম্পূর্ণ থেকে গেছে, যা অসম্পূর্ণ রয়ে গেছে, সবই গতকালের গল্প। কিন্তু আজ কিছু আলাদা হতে চলেছে। আজ তোমার জীবনের পৃষ্ঠায় এক নতুন রেখা আঁকা হচ্ছে, সেই রেখা যা তোমাকে সেই শিখরে নিয়ে যাবে যেখানে তোমার ভাগ্য তোমার সামনে নত হবে। হয়তো এখনও তুমি তা অনুভব করতে পারছ না, কিন্তু মহাবিশ্ব তোমার জন্য কিছু মহৎ উপহার দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর তাই এই বার্তাটি তোমার কাছে আজ নিজে থেকেই এসেছে। এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, এটি একটি সংকেত, একটি ইঙ্গিত যে পরিবর্তন এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমার ভাগ্যের এই সময় বদলানোর আগে তোমার হাতে এই বার্তাটি তুলে দেওয়া হয়েছে। এখন সিদ্ধান্ত তোমার যে তুমি কি এটিকে বুঝবে, এটিকে গ্রহণ করবে, নাকি এটিকে উপেক্ষা করবে। মহাবিশ্ব তোমার জন্য কিছু বলছে। তোমার জীবনে অনেক চ্যালেঞ্জ এসেছে, অনেক সময় তুমি হাল ছেড়ে দিতে চেয়েছ, কিন্তু সেই কঠিন সময়েও তুমি নিজেকে সামলে নিয়েছ। তুমি কষ্ট সহ্য করেছ, চোখের জল ফেলেছ, কিন্তু তবুও এগিয়ে গেছ। আর এখন সেই মুহূর্ত এসে গেছে যার জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করছিলে। তোমার আত্মা জানে যে পরিবর্তন এবার খুব কাছেই আছে। তোমার মন গভীরভাবে অনুভব করছে যে কিছু বড় কিছু ঘটতে চলেছে, আর সেই কারণেই এই বার্তাটি আজ তোমার সামনে এসেছে। কারণ যখন কেউ তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছায়, তখন মহাবিশ্ব নিজেই তাকে ডাকতে থাকে, তাকে সংকেত পাঠাতে থাকে। আর যখন এই ডাক আসে, তখন সেটিকে উপেক্ষা করা সবচেয়ে বড় ভুল হয়। তাই মনোযোগ দিয়ে শোনো যে তোমার ভাগ্য বদলাতে চলেছে। যে প্রেম, সমৃদ্ধি ও সুখের জন্য তুমি এতদিন আকুল হয়েছিলে, তা এখন তোমার দিকে এগিয়ে আসছে। তোমার সংগ্রামের সময় এখন শেষ হতে চলেছে। হয়তো এখন পর্যন্ত তোমার জীবন শুধুই সংগ্রাম, দুঃখ, কষ্ট এবং লড়াইয়ে ভরা ছিল। হয়তো তুমি বহুবার এটাও ভেবেছ যে আমার পরিশ্রম কি সত্যিই কোনোদিন সফলতা আনতে পারবে কি পারবে না, আমার ভাগ্যে কি সত্যিই কিছু ভালো লেখা আছে কি না নেই। কিন্তু এখনই সেই সময় যখন তোমাকে বুঝতে হবে যে প্রতিটি অন্ধকার রাতের পর ভোর আসবেই আসবে। যদি তুমি কঠিন সময় দেখেছ, তবে তার মানে এখন তোমার পরিশ্রমের ফল পাওয়ার সময় এসে গেছে। এখন পর্যন্ত যা কিছু বাধা এসেছে তা তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য ছিল। মহাবিশ্ব তোমাকে শক্তিশালী করে তুলছিল, যাতে যখন তোমার সময় আসবে তুমি তার যথাযথ মূল্যায়ন করতে পারো। আর এখন সেই সময় এসে গেছে। এখন তোমাকে আর ভয় পেতে হবে না। এখন তোমার সামনে সেই সোনার দরজা খুলতে চলেছে, যেখানে শুধুই আলো রয়েছে, যেখানে শুধুই আশীর্বাদ অপেক্ষা করছে তোমার জন্য। তোমার নাম ভাগ্যের পাতায় আগেই লেখা হয়ে গেছে, তাই এটা ভাবো না যে সবকিছু হঠাৎ করেই ঘটছে। তোমার নাম আগেই মহাবিশ্বের বইতে লেখা হয়েছিল, সেই দিন যেদিন তুমি তোমার প্রথম পদক্ষেপ নিয়েছিলে, যেদিন তুমি প্রথম প্রার্থনা করেছিলে, যেদিন তুমি তোমার ভাগ্যকে বদলানোর সংকল্প করেছিলে। সেই মুহূর্ত থেকেই মহাবিশ্ব তোমার জন্য কিছু বিশেষ লিখে রেখেছিল। এখন সেই সময় এসে গেছে যখন তুমি সেই সব কিছু পেতে শুরু করবে যার তুমি প্রকৃত হকদার। তোমাকে এমন সুযোগ পাওয়ার সৌভাগ্য হবে যা আগে কখনো আসেনি। তোমার সামনে এমন পথ খুলে যাবে যার তুমি কল্পনাও করোনি। তুমি সেই পরিচয় পাবে যা তোমার পাওয়ারই কথা ছিল। একটি অলৌকিক ঘটনা তোমার খুব কাছাকাছি রয়েছে। হয়তো তুমি ভাবতে পারো যে অলৌকিক ঘটনা কেবল গল্পে হয়, কিন্তু না, অলৌকিক ঘটনা তাদের জীবনেই ঘটে যারা এতে বিশ্বাস রাখে। আর আজ যদি তুমি এখানে এসে এই বার্তাটি শুনছ, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে প্রস্তুত হও, কারণ তোমার জীবনে কিছু মহান ঘটনা ঘটতে চলেছে। তুমি তোমার হৃদয়ে যে সকল ইচ্ছাগুলিকে পোষণ করেছিলে সেগুলো এখন পূর্ণ হতে চলেছে। তোমার প্রতিটি ছোট ছোট প্রার্থনা, তোমার প্রতিটি ছোট্ট ছোট্ট লক্ষ্যগুলিকে মহাবিশ্ব শুনেছে। এখন তোমার কাজ একটাই, যে নিজের এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখো এবং এগিয়ে চলো। তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এতদিন তুমি যা সহ্য করেছ তা ছিল কেবল এক অধ্যায়, কিন্তু এখন আবার একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। এই অধ্যায়ে তুমি শুধু সংগ্রামের জন্য আসোনি, এই অধ্যায়ে তোমার জয় লেখা হয়েছে। এখানে তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে, তোমার জীবন আনন্দে ভরে উঠবে। তাই তোমার চিন্তাধারা বদলাও, নিজেকে একজন বিজির মতো দেখতে শুরু করো, কারণ এখন সময় এসেছে তোমার জীবনের সবচেয়ে বড় অর্জনের দিকে এগিয়ে যাওয়ার। তোমার ধৈর্য এখন ফল দিতে চলেছে। হয়তো অনেকবার তোমার মনে হয়েছে যে তুমি অনেক চেষ্টা করেছ, ধৈর্য ধরেছ, পরিশ্রম করেছ, স্বপ্ন দেখেছ, কিন্তু বারবার এমন বাঁক এসেছে যেখানে তোমাকে থামতে হয়েছে বা অন্ধকার পথ দিয়ে যেতে হয়েছে। কিন্তু মনে রেখো, যারা সবচেয়ে বেশি সহ্য করে, মহাবিশ্ব তাদের জন্য সবচেয়ে বড় পরিকল্পনা তৈরি করে। যতক্ষণ না কোনো গাছের শিকড় গভীরে যায়, ততক্ষণ তা বিশাল বৃক্ষে পরিণত হয় না। যতক্ষণ না সোনা আগুনে পরিশুদ্ধ হয়, ততক্ষণ তা খাঁটি হয় না। তোমার জীবনও তেমনভাবেই তৈরি করা হয়েছে। প্রতিটি কঠিন সময়, প্রতিটি সংগ্রাম, প্রতিটি পরীক্ষা একটি নির্দিষ্ট কারণে এসেছে, যাতে যখন তোমার জীবনে সাফল্যের সূর্য উঠবে, তখন তার আলো চিরদিনের জন্য স্থায়ী থাকবে। এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার ভাগ্যের আলো পেতে চলেছ। মহাবিশ্বের নিয়ম তোমার পক্ষে কাজ করছে। হয়তো তুমি ভাবতে পারো যে জীবনে কিছুই পূর্বনির্ধারিত নয়, কিন্তু এটা সত্য নয়। মহাবিশ্বের নিয়ম সবসময় স্থির এবং নিশ্চিত। যেমন বীজ বপন করলে গাছ জন্মায়, যেমন সূর্য ওঠে এবং অস্ত যায়, তেমনি মহাবিশ্বের শক্তিও একটি নির্দিষ্ট নিয়মে কাজ করে। যখন কেউ সম্পূর্ণ মন প্রাণ দিয়ে কিছু চায়, যখন তার পরিশ্রম এবং সততা মহাবিশ্বকে ছুঁয়ে যায়, তখন সে তার ফল অবশ্যই পায়। এখন তোমার পরিশ্রম, তোমার ইচ্ছা মহাবিশ্ব পর্যন্ত পৌঁছে গেছে। তোমার ভাগ্যের চাকা ঘুরে গেছে। এখন কেবল কয়েকটি পদক্ষেপ বাকি, যেখানে পৌঁছানোর পর তোমার জীবন চিরদিনের জন্য বদলে যাবে। এখন তোমার সফলতার জন্য নতুন পথ খুলতে চলেছে। চারদিকে যে সব রাস্তা বন্ধ মনে হচ্ছিল, সেগুলো এখন খুলতে শুরু করবে। তোমাকে এমন সুযোগ পাওয়ার সৌভাগ্য হবে যা তুমি কখনো কল্পনাও করোনি। কিন্তু এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, তুমি কি এই সুযোগগুলোকে চিনতে পারবে? কারণ যখন মহাবিশ্ব কোনো দরজা খোলে, তা সবসময় সেই রূপে আসে না যা তুমি ভেবেছিলে। কখনো তুমি এমন একজন নতুন ব্যক্তির সঙ্গে দেখা করবে যে তোমার জীবন বদলে দেবে। কখনো তুমি এমন এক নতুন জায়গায় যাবে যেখানে তোমার ভাগ্য লেখা রয়েছে। কখনো তোমার সামনে এমন এক অসম্ভব মনে হওয়া সুযোগ আসবে যা তোমার পুরো পৃথিবী বদলে দেবে। তোমার কেবল তোমার মনের চোখ খুলে রাখতে হবে এবং এই সংকেতগুলোকে চিনতে হবে। তুমি যা পাওয়ার অপেক্ষায় ছিলে, ধন, সাফল্য, প্রেম, শান্তি, সুখ, সবকিছু তোমার কাছে আসতে চলেছে। কিন্তু এর থেকেও বড় কিছু তোমার জন্য অপেক্ষা করছে। তুমি আত্মবিশ্বাস ফিরে পাবে, তুমি তোমার নতুন পরিচয় খুঁজে পাবে, তুমি তোমার সত্যিকারের লক্ষ্যকে বুঝতে পারবে। কারণ ভাগ্য পরিবর্তন শুধু বাহ্যিক বস্তু পাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আত্মার জাগরণও বটে। এখন তুমি তোমার অস্তিত্বের প্রকৃত কারণ বুঝতে পারবে এবং সেটাই হবে প্রকৃত বিজয়। মহাবিশ্ব তোমাকে এই বার্তাটি পাঠিয়েছে, কিন্তু শুধু শুনলেই হবে না, তোমাকে এটিকে গ্রহণ করতে হবে। তোমাকে নিজেকে মনে করিয়ে দিতে হবে যে আমি যোগ্য, আমি সক্ষম এবং আমার ভাগ্য খুব শীঘ্রই বদলাতে চলেছে। আজ থেকে একটি প্রতিজ্ঞা করো যে তুমি নিজের উপর গভীর বিশ্বাস রাখবে। আজ থেকে সংকল্প করো যে তুমি তোমার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার থাকা উচিত। কারণ মনে রেখো, মহাবিশ্ব তাদের ভাগ্যই বদলায়, যারা নিজেদের সেই পরিবর্তনের জন্য প্রস্তুত রাখে। তোমার ভাগ্য পরিবর্তন হওয়ার আগেই তুমি এই বার্তাটি পেয়েছ। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি এটিকে গ্রহণ করবে নাকি উপেক্ষা করবে। এখন তোমার উপর নির্ভর করছে যে তুমি কি এই বার্তাটিকে নিজের জীবনে প্রযোগ করবে কি করবে না। যদি এই বার্তা তোমার হৃদয়কে ছুঁয়ে যায়, তবে এটিকে আপন করে নাও, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য এক বিশেষ আশীর্বাদ। এখন তুমি তোমার নতুন ভাগ্যকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যাও, কারণ যা আসতে চলেছে তা তোমার স্বপ্নের চেয়েও বড় হবে। সুতরাং বন্ধুরা, এই বিশেষ ইউনিভার্স বার্তাটি তোমার পরিবার ও বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নাও। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে নাও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকো। ধন্যবাদ।